আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন স্বরূপকাঠি উপজেলার রত্ন মহিউদ্দিন মহারাজ এমপি।
আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে সুস্বাগতম। এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের নিজস্ব প্রতিবেদক সোনিয়া আক্তার।
তিল ধারণের ঠাঁই নেই আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে। মাননীয় এমপি মহিউদ্দিন মহারাজের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানকে মহামিলনে পরিণত করেন।
জাদুর পরশে একত্রিত উপজেলার সকল নেতাকর্মীরা। একজন মহারাজ স্বপ্নের নায়ক, একজন মহারাজ উন্নয়নের রূপকার।
মহারাজের উপস্থিতিতে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে সকল গ্রুপিং ও লবিং ভুলে যায় নিমিষে। প্রতিষ্ঠা বার্ষিকী যেন মহাসমুদ্রে পরিণত হয় একজন কর্মীবান্ধব নেতা মহারাজের কারণে। মাননীয় এমপিকে বরণ করার জন্য হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন উপজেলা চত্বরে। এ সময় কর্মীদের মুহুর্মুহু করতালির মধ্য দিয়ে ফুটে ওঠে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুমধুর আওয়াজ। একজন মহারাজ উন্নয়নের উপকার, একজন মহারাজ শান্তির প্রতীক। নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।